ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে 1883 22শে ডিসেম্বর, সপ্তদশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ভবনাথ, রাখাল, মণি, লাটু প্রভৃতি সঙ্গে। বৈকালে ভবনাথ আসিয়াছেন। ঘরে রাখাল, মাস্টার, হরিশ প্রভৃতি আছেন। শনিবার 22শে ডিসেম্বর 1883 শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি, অবতারের উপর ভালোবাসা এলেই হলো, আহা গোপীদের কি ভালোবাসা, এই বলিয়া গান গাইতেছেন গোপীদের ভাবে। গান, শ্যাম তুমি পরাণের পরাণ। গান, ঘরে যাবই যে না গো সঙ্গিনিয়া। গান, সেদিন আমি দুয়ারে দাঁড়ায়, বধূ যখন বিপিন যাও বিপিন যাও, বধূ ইচ্ছা হয় ইচ্ছা হয় রাখাল হয়ে তোমার বাঁধা মাথায় বই। রাস মধ্যে যখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলেন, গোপীরা একেবারে উন্মাদিনী। বৃক্ষ দেখে বলে, তুমি বুঝি তপস্বী, শ্রীকৃষ্ণকে নিশ্চয়ই দেখেছ, তা না হলে নিশ্চল সমাধিস্থ হয়ে রয়েছ কেন? তৃণাচ্ছাদিত পৃথিবী দেখে বলে, হে পৃথিবী, তুমি নিশ্চিত তাকে দর্শন করেছ, না হলে তুমি রোমাঞ্চিত হয়ে রয়েছ কেন? অবশ্য তুমি তার স্পর্শ সুখ সম্ভোগ করেছ। আবার মাধবীকে দেখে বলে, ও মাধবী, আমায় মাধব দে। গোপীদের প্রেমোন্মাদ। যখন অক্রূর এলেন, শ্রীকৃষ্ণ বলরাম মথুরা যাওয়ার জন্য তার রথে উঠলেন, তখন গোপীরা রথে চাকা ধরে রইলেন, যেতে দেবেন না।
এই বলিয়া শ্রীরামকৃষ্ণ আবার গান গাইতেছেন। ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে? যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, রথ কি চক্রে চলে? এই কথাগুলি আমার বড় ভালো লাগে। যে চক্রে ব্রহ্মাণ্ড ঘোরে, রথির আজ্ঞালয়ে সারথি চালায়। আজ এই সপ্তদশ পরিচ্ছেদ এবং দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে এটি সমাপ্ত হলো পাঠ। এরপর আবার আরেকটি নতুন বিষয়, নতুন পাঠ শুরু হচ্ছে। তার কিছুটা অংশ আমরা পাঠ করব প্রথম পরিচ্ছেদের। এখন যেটি পাঠ করব, গুরুরূপী শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে, তার অন্তর্গত প্রথম পরিচ্ছেদ। সমাধি মন্দিরে ঈশ্বর দর্শন ও ঠাকুরের পরমহংস অবস্থা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাঁর ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় রাখাল, লাটু, মণি, হরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা 9টা হইবে, রবিবার, অগ্রহায়ণ কৃষ্ণা নবমী, 23শে ডিসেম্বর 1883। মণির গুরুগৃহে বাসের আজ দশম দিবস। মানে মাস্টারমশাই আজ টানা 10 দিন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে আছেন। শ্রীযুত মনমোহন কোন্নগর হইতে সকালবেলা আসিয়াছেন ঠাকুরকে দর্শন করিয়া ও কিয়ৎক্ষণ বিশ্রাম করিয়া আবার কলিকাতায় যাইবেন। হাজরাও ঠাকুরের কাছে বসিয়া আছেন। নীলকণ্ঠের দেশের একজন বৈষ্ণব ঠাকুরকে গান শুনাইতেছেন। বৈষ্ণব প্রথমে নীলকণ্ঠের গান গাইলেন। শ্রীগৌরাঙ্গ সুন্দর নব নটবর তপত কাঞ্চন কায়, করে স্বরূপ বিভিন্ন লুকাইয়ে চিহ্ন অবতীর্ণ নদিয়ায়। কলিঘোর অন্ধকার বিনাশিতে উন্নত উজ্জ্বল রস প্রকাশিতে, তিন বাঞ্ছা তিন বস্তু আস্বাদিতে এসেছে তিনেরই দায়। সে তিন পরশে বিরস হরষে দরশে জগৎ মাতায়, নীলাব্জ হেমাব্জে করিয়ে আবৃত লাদিনীর পুরাও দেহগত ভেদ অধীরূঢ় মহাভাবে বিভাবিত সাত্ত্বিকাদি মিলে যায়। সে ভাব আস্বাদনের জন্য কান্দেন অরণ্যে, প্রেমের বন্যে ভেসে যায়। নবীন সন্ন্যাসী সুতীর্থ অন্বেষী, কবু নীলাচলে কবু যান কাশী, অযাচকে দেন প্রেম রাশি রাশি। নাহি জাতিভেদ তায় দ্বিজ নীলকণ্ঠ বনে, এই বাঞ্ছা মনে কবে বিকাব গৌরের পায়। পরের গানটি মানস পূজা সম্বন্ধে। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, এ গান মানস পূজা কি একরকম লাগলো। হাজরা, এ সাধকের নয়, জ্ঞান দীপ জ্ঞান প্রতিমা। পঞ্চবটিতে তোতাপুরীর ক্রন্দন, পদ্মলোচনের ক্রন্দন। শ্রীরামকৃষ্ণ, আমার কেমন কেমন বোধ হলো। আগেকার সব গান ঠিক ঠিক। পঞ্চবটিতে ন্যাংটার কাছে আমি গান গেয়েছিলাম, জীব সাজ সমরে রণবেশে কাল প্রবেশে তোর ঘরে। আরেকটি গান, দোষ কারু নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। ন্যাংটা অত জ্ঞানী, মানে না বুঝেই কাঁদতে লাগলো। এসব গানে কেমন ঠিক ঠিক কথা। ভাব শ্রীকান্ত নরকান্ত কারিরে, নিতান্ত কৃতান্ত ভয়ান্ত হরি। পদ্মলোচন আমার মুখে রামপ্রসাদের গান শুনে কাঁদতে লাগলো। দেখো অত বড় পণ্ডিত। আজ প্রথম পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম, বাকিটা আগামীকাল পাঠ করব। ওং নিরঞ্জন নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নমস্কার।